নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আজকের বিষয় ব্যবসা, বৃহস্পতির ফাইন্যান্স নিয়ে ব্যবসা। আমরা কে না চাই জীবনে প্রতিষ্ঠা পেতে? জীবনে প্রতিষ্ঠা পাওয়াটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ জিনিস। তাই জীবনে দাঁড়াতে গেলে নিজেকে ব্যবসায় প্রতিষ্ঠা পেতে হবে। এই প্রতিষ্ঠার পিছনে আমাদের যেসব স্বপ্নগুলো থাকে, সে স্বপ্নগুলো কি কি? সে স্বপ্নগুলো হচ্ছে, আমি একটি বাড়ি করব, আমি একটি গাড়ি করব, আমি নতুন নতুন জমি কিনবো, নতুন ব্যবসা বাড়াবো। এখন বৃহস্পতি ফাইন্যান্স সেক্টরটিও দেখে। ধরুন আপনি ফাইন্যান্স রিলেটেড কোনো কিছু ব্যবসা করেন, আপনার কোনো প্রাইভেট ফাইন্যান্স রয়েছে, আপনার কোনো এনবিএফসি রয়েছে, বা আপনি ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করেন, মানে ইন্স্যুরেন্সের ব্যবসা করেন, বা আপনার ব্যাংকিং বিজনেস, বা যে কোনো অর্থনৈতিক ব্যবসা, এই সবগুলো মিলিয়েই বৃহস্পতির ফাইন্যান্স। এখন দর্শক বন্ধু, কিছুদিন আগে দেখছিলেন আপনার ব্যবসাটা বেশ ভালোই চলছিল, কিন্তু এখন ভালো চলছে না। মার্কেটে আপনার ফাইন্যান্স ঠিক মতন খাটছে না, খাটাতে পারছেন না, বা ফাইন্যান্স পড়ে রয়েছে, আপনার রিকভারি হচ্ছে না, আপনার টাকাটা ঠিক মতন ইন্টারেস্ট গেন হচ্ছে না, মা লক্ষ্মী সঠিকভাবে আসছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে বৃহস্পতি বর্তমানে আপনার ঠিক জায়গায় নেই। ঠিক সেই কারণেই আপনার এই অবস্থা, বা আপনি এই ব্যবসাটা শুরু করেছেন, আপনার ব্যবসাটা ঠিকঠাক চলছে না। যদি দেখেন যে আগে থেকে আপনার ব্যবসাটি ভালো চলছিল, তাহলে তো এই ব্যবসাটাই আপনার করা উচিত, কারণ এই বিজনেসটা আপনাকে সাপোর্ট করে, যার জন্যই আপনার ভালো চলেছিল। এখন চলছে না, কারণ কি? এর কারণ আমি আপনাদের একটু অন্যভাবে বোঝাই। ধরুন আপনার জন্মছকে বৃহস্পতি ঠিক জায়গায় আছে, কিন্তু তার দশা পিরিয়ড ঠিকঠাক নেই।
অর্থাৎ যদি একটু ভেঙে বলি আপনাদের, তাহলে বৃহস্পতি ঠিকঠাক কাজ করতে পারছে না। কাজ করতে পারছে না কেন? কারণ তার সময়টা ভালো নয়। আপনাদের, আমার প্রত্যেকেরই সময় তো একইভাবে উঠতে পারে না। প্রত্যেকটা লাইফে তো আপস অ্যান্ড ডাউনস রয়েছে। যেরকম ফর এক্সাম্পল, আপনি যখন জন্মালেন তখন আপনি সদ্যজাত, তারপর এলো শিশুকাল, তারপর এলো বাল্যকাল। বাল্যকাল শিশুকাল যদিও একই, একটু বড় হয়ে গেলে বাল্যকাল বলা হয়, বালক। তারপর এলো কৈশোর, তারপর এলো যৌবন, তারপর হলো প্রৌঢ়, তারপর হলেন বৃদ্ধ। তো এই যে এক একটা পার্ট, এগুলো হচ্ছে এক একটা দশা। ঠিক সেরকম আপনি কোন দশা, কোন মহাদশা, কোন অন্তর্দশা, কোন প্রত্যন্তর দশার মাঝখান দিয়ে যাচ্ছেন, এটা দেখে নেওয়া ভীষণ প্রয়োজন। যদি এটা ঠিকঠাক দেখে নিতে পারেন তাহলে জানবেন যে আপনার ব্যবসা আবার ঠিক জায়গায় যাবে। যেরকম আপনার অসুখ হলে ওষুধ খান, সেরে যান, ঠিক সেরকম আপনার প্রয়োজন কোনো একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নেওয়া, কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়া, যিনি এই জায়গাটাকে ঠিক করে দেবেন। দেখুন, আমাদের এই বাংলাতে অনেক ভালো ভালো Astrologer রয়েছেন, আমি তো বলি সবাই খুব ভালো। কিছু কিছু নিউ কামার রয়েছেন, তারাও ভালো চেষ্টা করছেন। কেউ অনেক দিন হয়ে গেছে, কেউ বা মোস্ট সিনিয়র। তো ন্যাচারালি ব্যবসাটাকে ভালো করতে হলে এদের পরামর্শ নেওয়া আপনার প্রয়োজন। হ্যাঁ, আমি একটা সলিউশন আপনাদেরকে বলে দেবো, একটা টোটকা বলে দেবো, কিন্তু কি বলুন তো দর্শক বন্ধুরা, এই একটা টোটকা আপনার ক্ষেত্রে 100% মিলে যাবে এরকম দায়িত্ব কিন্তু আমি নিতে পারি না। কারণ কি, এই প্রেডিকশানটা হচ্ছে জেনারেল প্রেডিকশান। আপনার ক্ষেত্রে 100% মিলে যেতে পারে, আপনার ক্ষেত্রে কিছুদিন পরে মিলতে পারে, আপনার ক্ষেত্রে নাও মিলতে পারে। যাদের মিলে যাবে তাদের জন্য তো ওয়েল অ্যান্ড গুড, যাদের কিছুদিন পরে মিলবে তবুও কষ্ট করে হলে ঠিক আছে, আস্তে আস্তে ভালো হচ্ছে, মেনে নিন। আর যাদের একদমই ঠিক হচ্ছে না তারা অতি অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। এবারে আমি বলে দিই, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830092045, আমাদের বুকিং নাম্বার 9830240199।
আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com। এবারে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এটা সলভ কি, কিন্তু তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান আপনার কাছে আসে, আপনার কাছে আরও কিছু বার্তা যেন পৌঁছয়, যাতে আপনার উপকার হয়। আবারও বলছি, আমি এই প্রোগ্রামটা করছি মানে, আমি এই ভিডিওটা ডেলিভার করছি মানে আপনাদেরকে আমার কাছেই আসতে হবে এরকম কোনো কথার মানে নেই। আপনারা আপনাদের পছন্দের মানুষকে দেখিয়ে নিন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি নিজে নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজে সব্বার কাছে ভালো পৃথিবীতে? হয়তো আপনার পরিবারেই এরকম কেউ রয়েছে যে আপনার সঙ্গে শত্রুতা করেন বা পছন্দ করেন না। সেরকম আমিও পৃথিবীতে সবার কাছে ভালো হতে পারবো না, এটা সম্ভব নয়। তাই কারোর কারোর আমাকে মানে কাউকে ভালো লাগতে পারে আর কারোর খারাপ লাগতে পারে, কেউ খুব বাজে কথাও লেখেন। আমি দেখবেন আমার কমেন্ট বক্স না খোলা আছে, আমি না হাইড করে রাখিনি, লুকিয়ে রাখিনি, সবাই সব কিছু দেখতে পারে। আমি যতজনকে পারি অ্যান্সারও করি। তো যাই হোক, এটা তো যে যার ব্যক্তিগত অভিরুচির ব্যাপার। যারা সব সম্মানীয় অ্যাস্ট্রোলজার্স রয়েছেন তারা অনেক ভালো, তাদের কাছে যান, নিশ্চয়ই সলভ হবে। আচ্ছা, এরপরে আসছি সলিউশনে। এটা করতে হবে প্রতি বৃহস্পতিবার, ঠিক শুনেছেন, প্রতি বৃহস্পতিবার দেবাদিদেব গণেশ, এই গণেশের কাছে 3টি বা 5টি করে লাড্ডু দেবেন প্রতি বৃহস্পতিবার, বুধবার নয় কিন্তু। যদি আপনি এটা করতে পারেন, আপনার প্রবলেম আশা করি সলভ হয়ে যাবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার ব্যবসা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাক, আপনার ফাইন্যান্স আরও বেশি উন্নত হোক, এই ঈশ্বরের কাছে কামনা করি, প্রার্থনা করি। শান্তি পান জীবনে। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।